সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন লাল আলু লাল আলু রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন সাদা আলু রয়েছে। সেগুলা আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আলুর, তাও দর্শক আপনারা আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, তো এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, তাও দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে কি কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার একটু সামান্য বাড়তি,
সামান্য বাড়তি দিকে রয়েছে। আমদানি কেমন বর্তমানে?
আমদানি আছে বেশ ভালোই,
আমদানি বেশ ভালো রয়েছে। বেচা বিক্রি কেমন চলে কাকা?
একটু বেচা বিক্রি কম, একটু দাম দুই এক টাকা বাড়নে একটু কম চলে।
একটু কম। আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা? ইন্ডিয়ান পেঁয়াজ কি আরো আসবে নাকি আসবে না?
ইন্ডিয়ান পেঁয়াজ আসে না, আসে না, না।
মানে এখন আর আসবে না মনে হয়। দেশে তো অনেক পেঁয়াজ আছে, কি বলেন?
হ্যাঁ দেশে পেঁয়াজ আছে, হ্যাঁ
দেশে অনেকটা পেঁয়াজ আছে। তো এখন এই যে পেঁয়াজের দাম কি এখন কি মনে হয় যে নিয়ন্ত্রণে আছে নাকি দাম বাড়ছে?
স্বাভাবিক পর্যায়ে আছে, চলে, এতে সমস্যা হয় না, জনগণ খাইতে হয়।
মানে এত তো জনগণ খাইতে পারে, চিলি চিলি করে না।
না না
আচ্ছা, তো এখন ইন্ডিয়ান পেঁয়াজ না আসার সম্ভাবনা বেশি।
না আসলে ভালো।
আচ্ছা, আজকে আমরা এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো আসছে কোথা থেকে কাকা?
ওই আইছে আইছে ইত্তকোনে সোনাপুর,
সোনাপুর, ফরিদপুর সোনাপুরে।
হ্যাঁ ফরিদপুর সোনাপুর।
আচ্ছা, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে?
ওইটা বিক্রি হয়েছে ছেষট্টিটা।
ছেষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে। আর মাতার বাজার আজকে রয়েছে কত?
মাতার বাজার সাতষট্টি, ওইটা মাঝামাঝি, ওইটা ছেষট্টি, সাতষট্টি আটষট্টি, আর নিচে আছে বাষট্টি তেষট্টি।
নিচে বাষট্টিতে সেইটা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা একটু জানবো যে আলুর কি অবস্থা।
আলুর কি অবস্থা? আলু তো ভালো মোটামুটি আলু চলে,
আলু কি সরকার কত নির্ধারণ করে দিল? বাইশ টাকা নাকি দিল?
সরকার নির্ধারিত করছে বাইশ টাকা, হ্যাঁ
মানে স্টোর থেকে নামালে বাইশ টাকা কিনতে হবে, আর এখানে তো আসতে আসতে পঁচিশ টাকা মানে আর কি পড়ে যাবে।
চব্বিশ টাকা, তেইশ চব্বিশ টাকা পড়বে।
জি জি, খরচ টরচ আছে না এগুলো।
হ্যাঁ হ্যাঁ
আহ তো এখন আলু বিক্রি হচ্ছে কত করে আজকে? সাদা
আজকের আমরা বেশি ষোলো, আঠারো আর পনেরো।
ষোলো, আঠারো, পনেরো।
হ্যাঁ
মানে এত দাম তো বাড়ে না, একের মতনই দাম আছে।
হ্যাঁ
কি মনে হয় দাম কি বাড়বে সামনে?
এখন সরকার কিনলে তো আর পারবে না, নাহলে তো আলুর দাম পানির দাম।
না, মানে আলুর দাম পানির দাম নাইলে।
হুম
আচ্ছা, তারপরে দেশি রসুনের বাজার কেমন রয়েছে আজকে?
দেশি রসুন এই এক নম্বর, এই রসুন এই বেশি ছেষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি,
যেগুলো বিক্রি হচ্ছে কত করে দাম? আবার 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 কি মানে আর কি যে কমে গেল নাকি?
স্বাভাবিক পর্যায়ে আছে, কমে নাই।
স্বাভাবিক পর্যায়ে রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, মাতার বাজার কত রয়েছে রসুনের?
মাতার বাজার আছে সত্তর, হুম না আশি টাকা তো হয় না, পাইকারি পাইকারি হয় না, খুচরো মুচরো বেচে ওরা।
সত্তর। মানে আগে তো আশি টাকা ছিল, মানে সেটা হয় না। আচ্ছা, জি জি। তো আজকে চায়না রসুনের বাজার কেমন রয়েছে?
চায়না রসুন একশো দশ,
একশো দশ টাকা। আর চায়না আদা
চায়না আদা একশো তিরিশ হইতে একশো দশ পনেরো পর্যন্ত আছে।
এভাবে দাম রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তখন সামনে কি মনে হয় পেঁয়াজের দাম কি আরো বাড়বে?
না পেঁয়াজের দাম আমদানির উপরে নির্ভর করবে।
আমদানির উপর নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার নাম,
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর, আর ওদের নাম বাপ্পি ট্রেডার্স।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।